হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এজেন্ট নিক চলে আসলাম আজকে একটা আপনাদেরকে প্রপার্টি দেখানোর জন্য মিরপুরে একটা অসাধারণ প্রপার্টি। এই প্রপার্টিটা আপনার 2015 সালে হ্যান্ডওভার এবং এই প্রপার্টিটাতে আপনার রয়েছে তিতাস গ্যাসের লাইন প্লাস 3টি বেডরুম, দুটির সাথে অ্যাটাচ বাথরুম এবং একটা কমন টয়লেট, তো 3টা টোটাল বাথরুম। বারান্দা হচ্ছে 4টা, 3টা বেডের সাথে 3টে অ্যাটাচ। আপনার লিভিংয়ের সাথে, সরি আমি ভুল বললাম, 5টা বারান্দা বেসিক্যালি, লিভিংয়ের সাথে ড্রয়িংয়ের সাথে একটা করে বারান্দা। আর পাশাপাশি ভিডিওটা টোটাল পুরোটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, এই প্রপার্টিটা পুরোপুরি আনটাচড। আর ম্যাজিক্যাল ব্যাপার হচ্ছে আমি যে লোকেশনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুরের সবথেকে প্রমিনেন্ট, এটা হচ্ছে বর্ধিত পল্লবীতে। সো আপনাদেরকে এই এক্সাইটিং প্রপার্টিটা দেখানোর আগে আরও একটা জিনিস শেয়ার করতে চাই যে আপনার এই প্রপার্টিটা যারা নেবেন তারা একদম ব্র্যান্ড নিউ অবস্থায় পাবেন, কারণ এই প্রপার্টিটা একজন ইনভেস্টার বেসিক্যালি ইনভেস্ট করে রেখেছিলেন, 2015 থেকে কিনে ফেলে রেখেছেন টোটালটা কমপ্লিট করে, যাতে একটা টাইমে উনি হয়তো এটা ছেড়ে দিয়ে হয়তো যে কোনো সময় ক্যাশ করবেন, ইনভেস্টমেন্ট পারপাস যেটা করলে হয় আর কি, নর্মালি করে রাখছেন। আর আমি এজেন্ট নিক আপনাদেরকে সবসময় দেখা যায় এই ধরনের নতুন নতুন প্রপার্টি দেখানোর জন্য চলে আসি। তো আমি যাতে এই কাজে উৎসাহ পাই সেজন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমাদের, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং আপনি যদি না নেন, যদি অন্য কেউ নেয় আপনি জানেন তার সাথে শেয়ার করবেন, এবং অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এতে আমরা কাজ করার উৎসাহ পাই যাতে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারি। আর আমাদের আর একটা বিষয় শেয়ার করে নিই, আপনাদের যদি এই ধরনের কোনো প্রপার্টি থেকে থাকে যা আপনারা sale করতে চাচ্ছেন মার্কেটে সঠিক দামে, মার্কেটে যে রাইট যে আপনার প্রাইসটা ওইটা আপনারা পেতে চাচ্ছেন, তাহলে এজেন্ট নিক আমি আপনার জন্য চলে আসবো। আপনারা একটা ফোন কল করলেই আমি হাজির হয়ে যাবো আপনাদের সাথে কথা বলার জন্য, এবং ঠিক একইভাবে আপনার প্রপার্টিটা প্রমোট করে খুব ভালো একটা প্রাইসে আপনার প্রপার্টিটা ক্লোজ করে দেবো এবং নির্ঝামেলায় ইনশাআল্লাহ। সো চলুন আমরা প্রপার্টিটা আপনার দেখানো শুরু করি। আমরা প্রথমেই শুরু করব, এইটা হচ্ছে বেসিক্যালি ঢোকার গেট। ঢোকার গেট থেকে ঢুকেই প্রথমেই হচ্ছে বড় স্পেসিয়াস আলো বাতাস দিয়ে পরিপূর্ণ একটা ড্রয়িং রুম, এবং এটা ডেডিকেটেড ড্রয়িং রুম। এবং এই ড্রয়িং রুমের একটা মজার বিষয় আছে, এই ড্রয়িং রুমটা আপনার গেস্ট বেডের সাথে, পাশাপাশি আপনার ডাইনিং এবং লিভিংয়ের সাথে কানেক্টেড। সো আপনি যদি লিভিংয়ে একটা টিভি রাখেন, ড্রয়িং রুমে বসেও আড্ডা দিচ্ছেন, টিভি দেখতে চান বা ডাইনিংয়ে বসে টিভি দেখতে চান, এটা খুব সহজেই অ্যারেঞ্জ করা সম্ভব। অনেক আছে ড্রয়িং রুমে টিভি থাকে, সবার বসে ড্রয়িং রুমে টিভি দেখতে হয়, বাট এটা এরকম না। আপনি লিভিং প্লাস ড্রয়িং ডাইনিং সব জায়গা থেকে কাভার করতে পারবেন। আর সাথে রয়েছে সুইট একটা বারান্দা। এখানে যখন আপনার গেস্ট আসবে আপনি পর্দা দিয়ে বেডরুমের বারান্দা নষ্ট করার দরকার নেই, সেখানে আপনারা বসে আপনাদের মানে পার্সোনাল টাইমটা এনজয় করবেন। আর এই যে বারান্দাগুলো আছে, যেমন আপনার দুইটা লিভিং একটা আর এখানে একটা, এখানে কাপড় টাপড় শুকা দিতে পারবেন। সো আপনার আর ওই ধরনের কোনো ঝামেলা নেই যে কাপড়ের জন্য আপনার ঘর নষ্ট হয়ে যাবে। সো চলেন আমরা এখন গেস্ট বেডটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই বাথরুমটাতে কিছু মালামাল রাখা হয়েছে, that's why আপনার কমন ওয়াশরুমটা একটু এরকম। আমি তারপরও চেষ্টা করবো আর একটা ফ্রেশ দেখানোর জন্য। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম থেকে চলে গেলাম আমরা গেস্ট বেডটাতে। গেস্ট বেডটাতে দুইটা আপনার ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। আপনার দক্ষিণ দিক থেকে বাতাস আসবে, আপনার প্রপার্টিটা পূর্বমুখী, সো পূর্বমুখী প্রপার্টিতে আপনার ঠান্ডাই থাকে সারাদিন। আর সামনে পিছনে বিল্ডিং আছে, সো আপনার ওই পরিপূর্ণ যে রোদের তাপটা এটা লাগবে না। বিল্ডিংটা হচ্ছে G+6, এটা হচ্ছে 6 তলাতে। সো আলো বাতাস নিয়ে কোনো প্রবলেম নাই এবং সুন্দর সুইট একটা বারান্দা আছে, যে বারান্দাটা আপনি একটা সুন্দর একটা আপনি একটা দোলনা দিতে পারেন এবং কাপড় শোকা দিতে পারেন, নিজের একটা পার্সোনাল টাইম এনজয় করতে পারেন। বেশ খোলামেলা চারিদিকে দেখুন, বেশ সুন্দর একটা বারান্দা। এই সাইড থেকে রুমটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। একটা খাট ফালানোর পরে খুবই সুন্দরভাবে একটা চাইল্ডকে আপনি জায়গা করে দিতে পারবেন। এবং পাশের যে বিল্ডিংটা, ওই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ের বেশ মোটামুটি 10 থেকে 12 ফিটের একটা গ্যাপ আছে। সো আপনার আলো বাতাস নিয়ে কোনো সমস্যা নেই। সো আমরা আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা লোকেশনটা বোঝানোর জন্য, তো ভিডিওতে দেখে বুঝতে পারেন। ফুল হাইট উইন্ডো করা আপনার ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে আমরা গেস্ট বেডটা থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসলাম। দেন আমরা চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের বেসিন এটা, টাইলসটা দেখুন কত সুন্দরভাবে কম্বিনেশন করা। এখানে একটা টাওয়াল রাখার জায়গা করা আছে, মানে কোনো কিছু আপনাকে নিয়ে উঠতে হবে না, নতুন করে কাজ করতে হবে না, আপনি জাস্ট আসবেন আর উঠে যাবেন। ঠিক রেডি টু ইউজ অবস্থায় আছে। এটা হচ্ছে ডেডিকেটেড লিভিং, ডাইনিংয়ের সাথে লিভিং এবং সুন্দর একটা ফুল হাইট উইন্ডো করে বারান্দা করা, যাতে আলো বাতাসের কোনো সমস্যা না হয়।
আমরা এখান থেকে যাওয়ার পথে আপনাকে লোকেশনটা আবার বুঝিয়ে দিই। আমরা ওই যে হাতের ডান দিকে হচ্ছে আপনার দরজা, দেন হচ্ছে ড্রয়িং রুম, দেন আমরা এখান থেকে চলে আসলাম এইদিকে, এসেই হচ্ছে আমাদের ডাইনিং প্লাস আমাদের লিভিং, এবং দুইটা ফার্স্ট বেড এবং সেকেন্ড বেডের আপনার ঢোকার গেট, এবং এই মাঝ বরাবর হচ্ছে রান্নাঘর। ছোট্ট চিকন লম্বা একটা রান্নাঘর, লম্বা রান্নাঘর অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়। এখানে তিতাস গ্যাসের লাইন আছে, যেহেতু 2015 সালে হ্যান্ড ওভার, কিচেন সিঙ্কটা এখানে দেয়া, এখানে আপনার ওভেনের লাইন করা, পাশাপাশি আপনার পুরো ক্যাবিনেটটা নতুন করে করা, টাইলসের কম্বিনেশনটাও গুড। সাথে আছে একটা সুন্দর বারান্দা এবং একটা সার্ভেন্ট টয়লেট, খুবই সুন্দর একটা সার্ভেন্ট টয়লেট এবং একটা বারান্দাও এখানে আছে, ফুল হাইট বারান্দা করা। অসাধারণ প্রপার্টিটা। আর একবার একটু রান্নাঘরটা এখান থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, কি সুন্দর রান্নাঘর দেখুন। টাইলসের কম্বিনেশনটা গুড, 24-24 টাইলস দেওয়া, একটু ময়লা হয়ে গেছে, অনেকদিন পরেছিল তাই, that's why. চলুন এবার আমরা মাস্টার বেডটাতে চলে যাই। লম্বা মাস্টার বেড, লম্বা বেডরুমগুলো কিন্তু সবসময় সুন্দর হয়। আর আপনি যখন এই মাঝ বরাবর, এই বরাবর আপনি যখন বেডটা দিবেন, ঠিক 5 স্টার হোটেলে দেখবেন হাতের ডানে বামে জায়গা ফাঁকা থাকে এবং সামনে টিভিটা দেওয়া থাকে, সামনে টিভিটা দেওয়া থাকে, হাতের বাম পাশে পর্দা সরালেই আপনার বেডে একদম আলো পড়বে এবং সামনে টিভিটা থাকবে, এবং ডান দিকে আপনার আলমিরা, আদার্স যে ক্যাবিনেট যেগুলো আপনারা করতে চান সেটা এখানে অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। সো এটার আর্কিটেকচারাল ডিজাইনটা গুড। এবং এখানেই পেয়ে যাচ্ছেন বারান্দার পাশেই আপনার সুন্দর একটা ওয়াশরুম, একটা ইউনিক একটা কালার দিয়ে আপনার করা ওয়াশরুমের টাইলসটা খুব দারুণভাবে প্লেসমেন্ট করছে। দক্ষিণ দিকে পেছনটা আপনার রেখেছে আর উত্তর দিকে আপনার মুখটা রেখেছে, এবং এইখানে ওয়াশিংয়ের জায়গাটা রেখেছে, আপনার গোসলের জায়গাটা। এখান থেকে রুমটা একটু একবার দেখিয়ে দিই আপনাদেরকে। লম্বা একটা রুম, বেশ সুন্দর। এখানে হচ্ছে একটা বারান্দা, দারুণ আলো বাতাস। চলেন আপনাদেরকে লোকেশন আর একবার একটু বুঝিয়ে দেই। সোজা আমরা ওই দিক দিয়ে আসলাম, এটা হচ্ছে ডাইনিং প্লাস লিভিং। দেন আমরা যাচ্ছি সেকেন্ড বেডটাতে। সেকেন্ড বেডে ঢুকতেই হাতের ডান পাশে হচ্ছে ওয়াশরুমটা, বেশ সুন্দর লম্বা একটা অ্যারেঞ্জমেন্টে একটা ওয়াশরুম করেছে, ফ্রেশ একটা ভাব আছে এটার মধ্যে, ফ্রেশ একটা ফিল আসে এখানে। এখানেও লম্বাটে একটা রুম। আপনি এখানে যদি বেডটা করেন দুই দিকে ফাঁকা থাকবে, এক সাইডে ক্যাবিনেট আর এক সাইডে আপনার লিভিংয়ের জায়গা। পাশাপাশি দক্ষিণ দিক থেকে বাতাস আসে একটা বারান্দা, যেহেতু বিল্ডিংটা পূর্বমুখী, দেখুন বাতাস এসেই যাচ্ছে, বেশ দারুণ।
এবং সব বিল্ডিংয়ের আশেপাশে বিল্ডিং হাইটগুলো এর সাথে ম্যাচ করা, তাই আপনার বারান্দা থেকে আপনি স্কাই দেখতে পারবেন। এটা আসলেই কিন্তু একটা মজার বিষয়। আপনি যদি আপনার বারান্দা থেকে স্কাই না দেখতে পারেন বা পরিপূর্ণ আলো বাতাস না পান, তাহলে কিন্তু ওই ফ্ল্যাটটা আপনি থেকে আরাম পাবেন না। এবং এই ফ্ল্যাটটা লম্বালম্বিভাবে অ্যারেঞ্জমেন্ট করা, that's why আপনার এই প্রপার্টিটা কিন্তু অনেক সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট হয়েছে এবং ওপেন স্পেস অনেক বেশি রয়ে গেছে। আপনাদেরকে আরেকবার একটু আপনার প্রাইমারি ভিউটা দিয়ে দিই। Guest bed, drawing room, dining, এখানে সামান্য একটা ইন্টেরিয়র আছে, ভালো একটা আপনার এর সাথে ম্যাচ করে এই ধরনের ইন্টেরিয়র, রান্নাঘর প্লাস লিভিং। এখানে হচ্ছে মাস্টার বেড, লম্বা একটা মাস্টার বেড, এইখানে হচ্ছে আপনার সেকেন্ড বেড। সো আমি এজেন্ট নিক আপনার আজকের প্রপার্টিটা দেখানো এখানেই শেষ করছি। আজকের জার্নিটা এখানেই শেষ হলো। আর পরবর্তীতে দেখা হবে নতুন জায়গায়, নতুন কোনো প্লেসে, এক্সক্লুসিভ অ্যান্ড লাক্সারিয়াস কোনো প্রপার্টিতে ইনশাল্লাহ। এবং আপনাদেরকে যাবার আগে আরেকটা কথা বলে নেই যে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি কাজ করার উৎসাহ পাই। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তখন কাজের উৎসাহ হারিয়ে ফেলি। তো আমি চাই না, বা আপনারাও হয়তো চাবেন না যে আমি কাজ এভাবে ভিডিও দেওয়া বন্ধ করে দিই, আর আপনারাও চান আমি যাতে আপনাদেরকে ঘরে বসে এই ধরনের প্রপার্টি আপনাদেরকে দেখাতে পারি। সো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কিছু জানার থাকলে, এবং প্রপার্টি যদি আপনার প্রয়োজন না হয় অন্য কারো দরকার হলে শেয়ার করে দিবেন। সো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। চলুন আপনাদেরকে একটু একটা জিনিস দেখাতে ভুলে গেছি, একটু ছাদটা আপনাদেরকে দেখিয়ে দিই। ছাদটা কত সুন্দর খোলামেলা একটা ছাদ। চলুন, অসাধারণ গার্ডেনিং করা, চারিদিকের বিল্ডিংয়ের লেভেলটা এক। অনেক সময় দেখা যায় বিল্ডিংয়ের লেভেল আশেপাশে যদি বেশি বড় থাকে তখন ছাদটা এনজয়েবল হয় না। হলুদ ফুল, জানি না কেন যেন আমার হলুদ ফুল খুব ভালো লাগে। আপনাদের কি কালারের ফুল ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো হলুদ কালারের ফুল দেখলে মাথা খারাপ হয়ে যায়, মনে হয় খেয়েই ফেলি, এরকম একটা অবস্থা হয়। অসাধারণ। হাতের বাম সাইডে রয়েছে কমিউনিটি হল, এখানে সফেদা ফল হয়, ফল হয়েছে আপনার পেয়ারা, বেশ দারুণ, ছাদে আসলে ভালো লাগবে আশা করি। সো আমি এজেন্ট নিক বিদায় নিচ্ছি আজকে মিরপুর থেকে, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো প্রপার্টিতে। সো আল্লাহ হাফেজ।